বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর উনিশশো একাত্তর সালে। তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতায় আজকে আমরা সুফল, এতদিন আমরা সুফল ভোগ করতে পারিনি, তবে আজকে আমরা সুফল ভোগ করার জন্য আনন্দ মিছিল করব, র্যালি র্যালি বের করব। আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস এর সম্মানিত মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মনোনীত প্রার্থী ফরিদপুর চার আসনের আলহাজ হজরত মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেবের বাড়ি আমরা ভাঙ্গা থানা, চরভদ্রাসন, সদরপুর এই তিন থানার বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, নেতা কর্মীরা উপস্থিত হয়েছি। সর্বপ্রথম আমাদের এই ফরিদপুর চার আসনের মনোনীত প্রার্থী মাওলানা মিজানুর রহমান সাহেব আমাদের শীতবস্ত্র নেতাকর্মীদের হাতে দিলেন এবং এখান থেকে আমরা বিজয় মিছিল বিজয় মিছিল নিয়ে ভাঙ্গা যাব, সেখান থেকে সদরপুর এবং চরভদ্রাসন সেখানে আমরা উপস্থিত হব। এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি সেই স্বাধীনতা যেন ভোগ করতে পারে, স্বাধীনতার বিজয় প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারে, প্রত্যেকের স্বাধীনতা থাকে। দীর্ঘদিন পর্যন্ত আমরা এই স্বাধীনতা আমরা হেরেছিলাম, আমাদের বাকশক্তি ছিল না, স্বতঃস্ফূর্তভাবে আমরা কথা বলতে পারতাম না, আমাদের মনে স্বাধীনতা বলতে কিছুই ছিল না। কিন্তু এখন আমরা স্বাধীনতা পেয়েছি পুনরায়, তাই আমরা বিজয় র্যালি বের করবো ইনশাল্লাহ। এবং এদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের সাথে মিলেমিশে থাকতে পারে, প্রত্যেকের স্বাধীনতা স্বাধীনতা অর্জন করতে পারে এবং এই স্বাধীনতা নিয়ে যাতে আমরা এদেশে থাকতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের নেতাকর্মী যারা আছে সবাই একই উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ মিজানুর রহমান সাহেবকে নিয়ে আমরা এখান থেকে ইনশাল্লাহ রওনা হব আমাদের ভাঙ্গা এগোতে চাই। এবং আশা রাখি যে জনগণ প্রচুর সাড়া পাইতেছে, আমরা জনগণ আমাদের সাথেই আছে আলহামদুলিল্লাহ। আমরা এই ফরিদপুর চার আসনে ইনশাল্লাহ যদি সুষ্ঠুভাবে ভোট হয় তাহলে আশা করি আমরা ইনশাল্লাহ বিজয় অর্জন করতে পারব। খেলাফত মজলিসের প্রতীক হচ্ছে রিক্সা মার্কা। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান যে ফরিদপুর চার আসনে আমরা যে সাড়া পাইতেছি, মানুষ এত উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের সাথে কাজ করছে আলহামদুলিল্লাহ। চতুর্দিকে কেমন যেন একটা মানে স্বর্গ পড়ে গেছে যে আমরা বিএনপি দেখেছি, বিএনপির শাসন আমরা দেখেছি, স্বৈর শাসন আমরা শাসন আমরা দেখেছি, ফ্যাসিস্ট সরকারের এই সতেরো বছর পর্যন্ত আমরা তাদের শাসন দেখেছি, কিন্তু এখন আমরা বিএনপি, আওয়ামী লীগ আর জাতীয় পার্টির শাসন আমরা দেখতে চাই না। এখন আমরা দেখতে চাই খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস এর উদ্যোগে যে শাসনটা আল্লাহর দিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য হুজুররা যেরকমভাবে এগিয়ে আসছে, জনগণের প্রত্যাশাতে আমরা সব কিছু বাদ দিয়ে এবার হুজুরদের সাথেই থাকবো, এদেশে খেলাফত প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত হোক, এই উদ্দেশ্যেই আজকে জনগণ সব আমাদের পিছিয়ে আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।